hulk, আমার বুকটা খুব জ্বালা করছে রে, নিঃশ্বাস নিতে পারছি না।
মা, এইভাবে কথা বলো না, আমি আছি তো, কিচ্ছু হবে না।
মা, মা, এইভাবে শুয়ে পড়ছো কেন? চোখ খোলো মা, আমার দিকে তাকাও।
রোগীর অবস্থা খুব সিরিয়াস, এখনই অপারেশন দরকার।
ডাক্তার, আমার মাকে বাঁচান, আমি হাত জোড় করছি।
আগে পঞ্চাশ হাজার জমা দিন, না হলে আমরা কিছু করতে পারবো না।
পঞ্চাশ হাজার? ডাক্তার, আমার কাছে এত টাকা নেই।
আমি এত অসহায় কেন? টাকা না থাকলে কি মাকে বাঁচানো যায় না?
আজ রাতে ফাইট টুর্নামেন্ট, জিতলে পাবে পুরো পঞ্চাশ হাজার।
এটাই আমার মায়ের একমাত্র আশা।
এই রিং এ টিকে থাকতে পারবে শুধু একজনই।
এই লড়াই আমার মায়ের জন্য।
এটা আমার মায়ের শক্তি।
এই ম্যাচের বিজয় hulk. এই নিন টাকা।
তুই আমার আসল শক্তি রে।